পিঠাপুলির বাংলাদেশে ভাপা পিঠার নাম শোনেনি এমন মানুষের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না, আর এই পিঠাটা পছন্দ করে না এরকম মানুষও কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজে একদম চট জলদি কিভাবে ভাপা পিঠা তৈরি করা যায়। এর জন্য প্রথমেই আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে ভেঙে এটাকে কুড়িয়ে নেব। অনেকভাবেই ভাপা পিঠা বানানো যায়, তবে আজকে আমি সবথেকে সহজ পদ্ধতিতে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয় সেই রেসিপিটাই আপনাদের দেখাবো। আশা করছি পুরো রেসিপিটা দেখলে ভাপা পিঠা বানানো পানির মতো সহজ হয়ে যাবে। ভিডিওতে কিছু টিপস থাকবে, সেই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। ভাপা পিঠা শুধু বাংলাদেশেই খাওয়া হয় না, ভাপা পিঠা বাংলাদেশ ও ভারতের একটি ঐতিহ্যবাহী পিঠা, যা প্রধানত শীতকালেই খাওয়া হয়। গরমকালে কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগে না আর তৈরি করাও হয় না। এটি প্রধানত চালের গুঁড়ো দিয়ে জলীয় বাষ্পের আঁচেই তৈরি করা হয়, অর্থাৎ ফুটান্ত গরম পানির যে একটা ভাব, এই ভাবটা দিয়ে এই ভাপা পিঠা তৈরি করা হয় বলে এই পিঠার নামকে আমরা ভাপা পিঠা বলি। তবে একটা মজার বিষয় আছে, অনেক অনেক অঞ্চলে এই পিঠাটাকে কিন্তু ধুপি পিঠা নামেও বলে। ভাপা পিঠা বানানোর জন্য আমি অ্যালুমিনিয়ামের একটা ঢাকনা, এটাকে আমি ছিদ্র করে নিয়েছি। এটা আপনারা বাসাতে করতে পারেন, যে ঢাকনাটা আপনাদের বাসাতে অকেজো সেটাই ব্যবহার করতে পারেন। আমি লোহা দিয়ে এটাকে ছিদ্র করে নিয়েছি। একবার এটা করে নিলে তাহলে আপনারা সারা জীবন এটা ব্যবহার করতে পারবেন। এর সাথে আমি আটা নিয়ে নিয়েছি, পুরনো একটা পাতিল নিয়ে নিয়েছি এবং এই পাতিলের ভেতরে কিছুটা পানি দিয়ে নিয়েছি। পানিটা একদম খুব বেশি দেওয়া যাবে না, অর্ধেকের থেকে একটু বেশি দিতে হবে। এরপর আটা দিয়ে খুব সুন্দরভাবে এই ঢাকনাটাকে পাতিলের সাথে সেট করে নিতে হবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঐতিহ্যগতভাবে এই পিঠাটা গ্রামীণ পদ্ধতিতে গ্রামেই বানানো হয়, তবে বর্তমানে গ্রামের থেকেও শহরে এই পিঠাটা বেশি পাওয়া যায়। রাস্তাঘাটে, রেস্তোরাঁতে আজকাল কিন্তু ভাপা পিঠা পাওয়া যায়। এমনকি গ্রামের বা শহরের অনেক মানুষের জীবিকার প্রধান উৎস হিসেবে এই ভাপা পিঠা তৈরির কাজটাকে বেছে নিয়েছে জীবিকার প্রধান উৎস হিসাবে। আপনারা কি জানেন ভাপা পিঠার ভিতরের যে পুরটা, এটা অনেকভাবেই দেওয়া যায়। এই ভাপা পিঠা কিন্তু ঝাল ভাপা পিঠা হিসেবেও বানানো যায়, তবে আজকে আমি দেখাবো মিষ্টি ভাপা পিঠা। ভাপা পিঠার জন্য আতপ চালের কোনো প্রয়োজন নাই, রেগুলার যে ভাতের চাল সেটাই কিন্তু এই ভাপা পিঠা তৈরির জন্য ব্যবহার করা হয়। ভাপা পিঠা বানানোর জন্য রেগুলার ভাতের চালটাকে একদম খুব বেশি মিহি করা যাবে না, একটু দানাদার হিসেবে রাখতে হবে। এবং এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
লবণটা খুব ভালোভাবে এই চালের ভেতরে, চালের গুঁড়োর ভেতরে মিক্সড করে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা একটু অল্প অল্প করে বুঝে শুনে সুন্দর করে তারপর দিতে হবে। পানিটা যেন কোনো অংশে বাদ না পড়ে যায়, পুরোটাতেই মাখিয়ে নিতে হবে। ভাপা পিঠার সুন্দর ফ্লেভারের জন্য এটাতে এলাচের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, তবে আমি এখানে করিনি। আমার কাছে খেজুরের গুড়ের যে স্মেলটা আছে সেটাই আমার অনেক বেশি ভালো লাগে। আমি এক কেজির মতো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা কিন্তু আমার পানি মাখানো শেষ। চালের গুঁড়োতে পানি মাখানোটা কিন্তু স্কিপ করা যাবে না, এটার কারণে কিন্তু ভাপা পিঠাটা খুব ভালোভাবে জয়েন্ট আকারে লেগে থাকে। তো চালের গুঁড়োটা যখন পানি মাখাবেন তখন হাতের মধ্যে মুঠি করে আলতো করে প্রেস করলেই যেন মুঠিটা ভেঙে যায়, এমন অবস্থাতেই পানিটা মাখাতে হবে। পানি মাখানো শেষ হয়ে গেলে এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। একটা স্ট্রেনার নিতে হবে। এই কাজটা আপনারা যে কোনো স্ট্রেনার দিয়েই করতে পারেন। আমি একটা স্টেনলেস স্টিলের স্ট্রেনার ব্যবহার করেছি। তো এটা দিয়েই এই গুঁড়িটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে, যেমনটা ভিডিওতে দেখা যাচ্ছে। ভাপা পিঠা বানানোর জন্য নেট কাপড় কিন্তু অবশ্যই দরকার। আমি এখানে পুরাতন মশারির নেট কাপড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো নেট কাপড় ব্যবহার করতে পারেন। কাপড়টাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং সেই সাথে আমি আরও কিছু কাপড় ধুয়ে দিয়েছি, নেট কাপড়। যদি পরবর্তীতে লাগে তখন এগুলো ব্যবহার করা যেতে পারে। চুলাতে আমি পানি গরম করতে দিয়েছি, পানিটা ভাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাপ উঠছে। তো এই অবস্থাতে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। এবারে ভাপা পিঠাটা আপনি কিভাবে বানাবেন সেটা একান্তই আপনার উপর ডিপেন্ড করে। তো আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথমে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা খুব ভালোভাবে এটাকে প্রেস করা যাবে না, আলতো হাতেই দিতে হবে। এবার এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের গুড়টা খুব ভালোভাবে মিহি হলে ভাপা পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবং সেই সাথে এখানে আমি নারকেল দিয়ে দিয়েছি। আমি দুইটা লেয়ারে এই ভাপা পিঠাটা বানাবো, তো এ কারণে তারপর নারকেল দেওয়ার পরে আমি আবার কিছু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আবার একটু খেজুরের গুড় দিয়ে আবার একটু নারকেল দেব এবং এরপরে আবার চালের গুঁড়োটা দিয়ে এই পিঠাটার বানানোর প্রসেসিংটা শেষ করব। এখানে এই পুর হিসেবে আপনারা বাদাম ব্যবহার করতে পারেন, গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, কিশমিশ ব্যবহার করতে পারেন। এটা একান্তই আপনাদের ব্যক্তিগত পছন্দ। তবে আমার কাছে মনে হয় ঐতিহ্যগতভাবে যদি এই পিঠাটা বানানো হয় তাহলে কোড়া নারকেল মানে নারকেলের শাঁসটা কুড়িয়ে নিয়ে এবং খেজুরের গুড়টা দিয়ে কিন্তু এই পিঠাটা ঐতিহ্যগতভাবে বানানো হয়। আদিকাল থেকেই এভাবে বানানো হয়ে এসেছে। তবে বর্তমানে মানুষ শাহী ভাপা পিঠা এবং স্বাদ বর্ধকের জন্য বিভিন্ন ধরনের জিনিস দিতে দেওয়া যেতে পারে, এটাতে কোনো সমস্যা নেই। এরপর আমি এই পিঠাটা বানানোর পরে আমি এটাকে চুলাতে দিয়ে দিয়েছি ভাপে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন খুবই আলতো হাতে এই কাজগুলো করতে হবে। কিছু কিছু বিষয় আছে আসলে যেগুলো বলার মতো না, দেখেই আসলে বুঝে নিতে হয়। যেমন আমি কিন্তু এই বাটিটা তুলে নিয়েছি, বাটিটা কিন্তু ওখানে রাখা যাবে না। তো এইভাবেই ভাপা পিঠাগুলো বানাতে হবে। অলরেডি আমার ভাপা পিঠাটা হয়ে গেছে, মাত্র এক মিনিট বা দেড় মিনিটের মতো সময় লাগবে একটা ভাপা পিঠা তৈরি করার জন্য। এরপর আমি আরও একটা ভাপা পিঠা একই নিয়মে কিন্তু বানিয়ে তারপর চুলাতে দিয়ে দিয়েছি। এবার বাটিতে একটা প্রেস করে বাটিটা উঠিয়ে নিতে হবে। এরপর মশারির যে নেট কাপড়টা দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবেই কিন্তু প্রত্যেকটা ভাপা পিঠা তৈরি করে নিতে হবে। এবার আপনাদের দেখাবো, এত বেশি গরম যে ধরা যাচ্ছিল না, অনেক বেশি গরম, যেহেতু এটা ভাপই তৈরি করা। তো অলরেডি আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেছে। মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। মিষ্টির পরিমাণটা বেশি দিলে পিঠাগুলো এভাবে উপর দিক থেকে লাল লাল হয়, আর একটু কম দিলে উপর দিক থেকে সাদা থাকবে। এক এক করে তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু ঐতিহ্যবাহী ভাপা পিঠা। এটাকে আমি শাহী ভাপা পিঠা বলবো না, কারণ আজকে আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি ঐতিহ্যবাহী ভাপা পিঠা, যেটা গ্রামীণ পদ্ধতিতে বানানো হয়। শাহী ভাপা পিঠার ভেতরে কিশমিশ, বাদাম, গুঁড়া দুধ এগুলো ব্যবহার করা হয়, সেই সাথে নারকেল এবং গুড় তো থাকেই। এখানে দেখতে পাচ্ছেন এই পিঠাগুলোতে আমি মিষ্টি ব্যবহার বেশি করেছি, আর যেটা একটু আগে দেখিয়েছি সেটাতে একটু কম ব্যবহার করেছি, তাই আলাদা আলাদা করে রেখেছি। আমরা যারা শহরে থাকি, আমরা যদি ঘরের ভেতরে বসে এভাবে পিঠাপুলি বানিয়ে খাই তাহলে কিন্তু গ্রামের একটা ফিল পাওয়া যায়। তো এভাবে ঝটপট কিন্তু চট জলদি করে ভাপা পিঠা বানিয়ে আপনারা খেতে পারেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। Thank you for watching this video.